Welcome to Microsoft Excel twenty ten Essential Training. এই ফুল কোর্সে আমি মোটামুটি বেসিক জিনিস নিয়ে আমি আলোচনা করব। তো এখানে আমি মেনলি যেটা দেখাবো যে আপনার এসেনশিয়াল যে জিনিসগুলো সেগুলো আপনি শিখে কত দ্রুত আপনি আরও প্রোডাক্টিভ আপনি হতে পারবেন এবং আপনি কত দ্রুত আউটপুট দিতে পারবেন, সেসব জিনিসগুলো নিয়ে আলোচনা করা হবে। আর এখানে মেনলি এখানে যে এইসব রিবন দেখতে পাচ্ছেন উপরে, এই যে এগুলা কিভাবে আপনি কাস্টমাইজ করবেন, এরপরে এক্সেলের ভেতরে আপনি কিভাবে ফর্মুলা লিখবেন যেটা খুব ইম্পর্টেন্ট একটা পার্ট, সে এবং ফর্মুলা লিখে কিভাবে এগুলোকে কাস্টমাইজ করবেন, এরপরে এগুলো কিভাবে আপনি ফরম্যাটিং করবেন, তো এইসব জিনিসগুলো আমি এখানে এক্সেলের ভিতরে সব আসবে, এগুলো নিয়ে আমি মোটামুটি আলোচনা করব। তো আরেকটা কথা আমি বলে রাখি যে যদি আপনারা কেউ এক্সেল কাজ করার সময় আপনাদের যদি এক্সারসাইজ ফাইল দরকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা ভিডিওর নিচে ডেসক্রিপশন সেকশনে আপনারা ওই এক্সারসাইজ ফাইলের লিঙ্কটা আপনি পাবেন, ওটা ডাউনলোড করে নিয়ে আপনি ওটা দিয়ে শিখতে পারেন, আপনার জন্য হেল্পফুল হবে। আর আরেকটা ব্যাপার যে আমি Excel Microsoft Excel two thousand টেনটা নিয়ে আমি আসলে এখন কাজ করছি, যদিও এখন টু থাউজেন্ড থার্টিন রিলিজ হয়ে গিয়েছে, কিন্তু আমি ওটা নিয়ে কাজ করছি না, কারণ আমাদের দেশে নাইনটি এইট পার্সেন্ট অফিসেই টু থাউজেন্ড টেন নিয়ে কাজ হচ্ছে এখন, এজন্য আমি এটার উপরে আসলে বেশি ফোকাস দিচ্ছি।